Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে জিওগ্রাফি থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের অর্থনৈতিক গুরুত্ব লেখো। নিরক্ষীয় চিরহরিৎ অরণ্যের তুলনায় ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের ব্যবহারিক গুরুত্ব বেশি। এই অরণ্য অঞ্চল থেকে দ্রব্যাদি খুব সহজে আহরণ করা যায়। এই অঞ্চলকে দুভাগে ভাগ করা হয়, আর্দ্র পর্ণমোচী অরণ্য, শুষ্ক পর্ণমোচী অরণ্য। এই অরণ্যগুলির ব্যবহারিক গুরুত্ব। আর্দ্র পর্ণমোচী অরণ্যের ব্যবহারিক গুরুত্ব। কাষ্ঠ সম্পদ, শাল, সেগুন প্রভৃতি গাছের কাঠ সংগ্রহ করে আসবাবপত্র, ঘরবাড়ি, জাহাজ, বাস, লরির কাঠামো প্রভৃতি তৈরি করা হয়। সুগন্ধি ও ঔষধি তৈরি। এই অরণ্য থেকে প্রাপ্ত চন্দন গাছের কাঠ থেকে বিভিন্ন সুগন্ধি দ্রব্য ও ঔষধ তৈরি করা হয়। নরম কাঠ, এই অরণ্য থেকে পাওয়া শিমুল গাছের নরম কাঠ থেকে দেশলাই বাস্ক, খেলনা প্রভৃতি তৈরি করা হয়। রেশম গুটি, এই অরণ্যে প্রচুর পরিমাণে তুত গাছ জন্মায় বা গুটি পোকার খাদ্য, ফলে প্রচুর রেশম পোকা সংগ্রহ করে সিল্ক প্রস্তুত করা হয়। উপজাত দ্রব্য, বাঁশ গাছ থেকে কাগজের মণ্ড প্রস্তুত করা হয়। শাল গাছ থেকে রজন, শালপাতা এই অরণ্য থেকে পাওয়া যায়। এছাড়াও ধুনা, লাক্ষা, গদ, মধু, মোম, বিভিন্ন ফল, ভেষজ দ্রব্য পাওয়া যায়। জ্বালানি কাঠ, এই অরণ্যে কিছু কিছু গাছ জন্মায় যেগুলি জ্বালানির কাজে বহুল ব্যবহার করা হয়। ভারত এই জ্বালানির কাঠ উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে। শুষ্ক পর্ণমোচী অরণ্যের ব্যবহারিক গুরুত্ব। কাগজের মণ্ড, সাবাই গাছ, সাবাই ঘাস, এলিফ্যান্ট ঘাস, সর প্রভৃতি কাগজের মণ্ড, প্লাইউড, মাদুর, খসখস বোর্ড ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। কাষ্ঠ সম্পদ, এই অরণ্যে নরম কাঠের সাহায্যে দেশলাই বাস্ক, খেলনা, প্যাকিং বাস্ক প্রভৃতি প্রস্তুত করা হয়। উপজাত দ্রব্য, বিড়ি শিল্পের জন্য কেন্দু পাতা, মধু, মোম, বিভিন্ন ভেষজ ঔষধ, মশলা, বিভিন্ন ফল এই অরণ্য থেকে উপজাত দ্রব্য হিসাবে পাওয়া যায়। পার্বত্য উদ্ভিদ বা সরলবর্গীয় অরণ্যের ব্যবহারিক গুরুত্ব। সমগ্র হিমালয় এবং মধ্য ও দক্ষিণ ভারতে পার্বত্য অঞ্চলে বিভিন্ন প্রজাতির সরলবর্গীয় উদ্ভিদের সমাহার লক্ষ্য করা যায়। নরম কাঠে সমৃদ্ধ এই সরলবর্গীয় বা পার্বত্য অঞ্চলের ব্যবহারিক গুরুত্ব অপরিসীম।
কাগজ ও কাগজ মণ্ড। সরলবর্গীয় অরণ্যে নরম কাঠ কাগজের মণ্ড তৈরিতে ব্যবহার করা হয়। খেলাধুলা সরঞ্জাম। উইলো গাছের কাঠ থেকে bat, racket, wicket, hockey stick, oak গাছের কাঠ থেকে বিভিন্ন খেলনা প্রস্তুত করা হয়। নির্মাণ কাজ। এই অরণ্যের কাঠ থেকে গৃহ, দামি দামি আসবাবপত্র, প্লাইউড বোর্ড তৈরি করা হয়। পশু খাদ্য। আলপীয় অরণ্যের তৃণ পশু খাদ্যের উত্তম উৎস। উপজাত দ্রব্য। এই অরণ্য থেকে প্রাপ্ত উপজাত দ্রব্যগুলি দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহৃত হয়, যেমন ওক গাছের ছাল থেকে কক তৈরি হয়। এছাড়াও পাইন গাছ থেকে তারপিন তেল পাওয়া যায়, যা থেকে আলকাতরা, পিচ, বার্নিশ প্রভৃতি প্রস্তুত করা হয়। অন্যান্য এছাড়াও এই অন্যান্য নরম কাঠ দিয়ে দেশলাই বাস দেশলাই, প্যাকিং বাস্ক, ফাইবার বোর্ড, কৃত্রিম তন্তুর ও রেয়ন তৈরি করা হয়। জাতীয় উদ্যান, ন্যাশনাল পার্ক। ভারতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইনে থার্টি ফাইভ নম্বর ধারা অনুসারে কোনো অরণ্য অঞ্চলের ঐতিহ্যপূর্ণ বাস্তুতন্ত্র, বন্যপ্রাণী, জীবাশ্ম ইত্যাদি সংরক্ষণ করা হলে তাকে জাতীয় উদ্যান বলে। জাতীয় উদ্যান মানুষের কার্যকলাপ নিষিদ্ধ, তবে পর্যটনের অনুমোদন আছে। ভারতবর্ষে জাতীয় উদ্যান কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। বর্তমান দেশে মোট ওয়ান হান্ড্রেড সিক্সটি জাতীয় উদ্যান আছে। এর মোট আয়তন forty four thousand three hundred seventy two বর্গ কিলোমিটার। স্থাপনের উদ্দেশ্য: বিলুপ্তির হাত থেকে সংকটাপন্ন প্রজাতিকে রক্ষা করা, আইন প্রণয়নের মাধ্যমে যথাযথভাবে উদ্ভিজ্জ ও প্রাণীজ সম্পদ একত্র সংরক্ষণ করা, বিপন্ন সংকটাপন্ন প্রাণীগোষ্ঠী এবং বিভিন্ন স্থানিক প্রজাতির প্রজননের মাধ্যমে বংশ বিস্তারকে ত্বরান্বিত করা। উদাহরণ: উত্তরাখণ্ডের জিম করবেট, কর্ণাটকের কুদ্রেমুখ, বান্নেরঘাটা, কেরালার পেরিয়ার, সাইলেন্ট ভ্যালি, মধ্যপ্রদেশের কানহা, পান্না, বান্ধবগড়, পশ্চিমবঙ্গের বক্সা, নেয়েরা ভ্যালি, সিঙ্গালীলা উল্লেখযোগ্য জাতীয় উদ্যান। টিকা লেখক। নর্মদা বাঁচাও আন্দোলন। নর্মদা নদী মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও গুজরাট রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। গোস্ত উপত্যকা, সুগভীর বনভূমি ও পাহাড়ি এলাকার মধ্যে দিয়ে প্রবাহিত এই নদীতে সর্দার সরোবর বাঁধসহ থার্টিটি বৃহৎ এবং ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভটি মধ্যম ও থ্রি হান থ্রি থাউজেন্ডটি ছোট বাঁধ দেওয়ার কথা প্রস্তাবিত হয়। কিন্তু এই প্রস্তাব কার্যকরী হলে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এর বেশি মানুষ, বিপুল পরিমাণ অরণ্যাঞ্চল, উর্বর কৃষিজমি ক্ষতিগ্রস্ত হতো। তাই বাবা আমতে, মেধা পাটেকর, অরুন্ধতী রায়ের নেতৃত্বে নাইনটিন এইটটি ফাইভ সালে এই প্রকল্পের বিরুদ্ধে স্থানীয় জনগণের অংশগ্রহণের মাধ্যমে এক তীব্র আন্দোলন গড়ে তোলা হয়। এটি নর্মদা বাঁচাও আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের স্লোগান ছিল বিকাশ চাহিয়ে বিনাশ নেহি এবং কৌ নেহি হাটেগা বাঁধ নেহি বানেগা। এই সামাজিক আন্দোলনের জন্য নাইনটিন নাইনটি ওয়ান সালে মেধা পাটেকর বাবা আমতে লিভলিহুড অ্যাওয়ার্ড এ ভূষিত হন।
সংগঠন। নর্মদা বাঁচাও আন্দোলনকারীদের সঙ্গে যে সমস্ত সংস্থা সামিল হয়েছিল সেগুলি হলো গুজরাটের আর্ক বাহিনী, নর্মদা অবসরগ্রস্ত সমিতি, মধ্যপ্রদেশের নর্মদা খ্যাতিনব নির্মাণ সমিতি এবং মহারাষ্ট্রের নর্মদা ধরগ্রস্তা সমিতি। এছাড়াও পরিবেশ ও মানব অধিকারের কর্মীবৃন্দ, বিজ্ঞানী, সাধারণ মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই আন্দোলনে সামিল হয়েছিল। নেক্সট, জাতীয় সবুজ বাহিনী। ভারত সরকারের Ministry of Environment, Forest and Climate Change two thousand one থেকে টু থাউজেন্ড টু সালে বিভিন্ন বিদ্যালয়ে পরিবেশগত সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্য প্রকল্প গ্রহণ করে। এই প্রকল্প স্থির হয় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা ইকো ক্লাব বা দল গঠনের মাধ্যমে কাজ করবে। প্রত্যেকেই দলের সদস্য সংখ্যা হবে থার্টি থেকে থার্টি ফাইভ জন। বিদ্যালয় স্তরে এই দলকে জাতীয় সবুজ বাহিনী বলা হয়। উদ্দেশ্য: ছাত্রছাত্রীদের হাতে কলমে শিক্ষার মাধ্যমে পরিবেশ ও পরিবেশগত সমস্যা সম্পর্কে অবগত করা, পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা, সমীক্ষা, বিশ্লেষণ প্রভৃতি কার্যাবলীর মাধ্যমে ছাত্রছাত্রীদের পরিবেশ সংরক্ষণ সম্পর্কে অবগত করা, ছাত্রছাত্রীদের মধ্যে স্বাধীন ও যৌক্তিকতার মনোভাব তৈরি করা, যাতে তারা বৈজ্ঞানিক অনুসন্ধান সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, ছাত্রছাত্রীদের পরিবেশ সংক্রান্ত সংরক্ষণ সংক্রান্ত বিভিন্ন প্রকারে বিভিন্ন প্রকল্পে অংশগ্রহণে উৎসাহিত করা। কার্যাবলী: বিদ্যালয় প্রাঙ্গণে গাছ লাগানো, দূষণ নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ, পরিবেশ সংক্রান্ত আলাপ আলোচনা যোগদান, বন্ধু তথা পরিবার ও সমাজের মানুষের পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা। উদাহরণ, টু থাউজেন্ড এইটিন সাল থেকে টু থাউজেন্ড নাইনটিন সালে পশ্চিমবঙ্গের তেইশ টোয়েন্টি থ্রিটি জেলায় প্রায় five thousand six hundred thirty two বিদ্যালয় জাতীয় সবুজ বাহিনী গঠন করা হয়েছে। নেক্সট কোশ্চেন আসছি, ভারতের ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কিংবা এই কোশ্চেনটা এইভাবেও আসতে পারে, সুন্দরবন অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো। সমুদ্র উপকূল ও খাড়ি অঞ্চলে জোয়ারের জলে প্লাবিত কদর্ম মাটিতে শ্বাসমূল ও ঠেসমূল বিশিষ্ট যেসব লবণাভ উদ্ভিদ জন্মায় তাদের ম্যানগ্রোভ বলে। এই অরণ্যকে বদ্বীপ অরণ্য বা জোয়ারি অরণ্য নামে অভিহিত করা হয়। ভারতে মোট অরণ্যের সিক্সটি পার্সেন্ট সুন্দরবন অঞ্চলে অবস্থিত। বৈশিষ্ট্য: শ্বাসমূল লবণ শ্বাসমূল লবণাক্ত জলাভূমিতে ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসগ্রহণের অসুবিধা হয় বলে এক বিশেষ ধরনের মূল মাটির ওপর বেরিয়ে আসে, একে শ্বাসমূল বলা হয়। ঠেসমূল নরম কাদামাটিতে জোয়ার ভাটা জলপ্রবাহ সহ্য করে উদ্ভিদগুলি যাতে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে তার জন্য এই অরণ্যের অধিকাংশ উদ্ভিদের গোড়ায় ঠেসমূল সৃষ্টি হয়। অধিমূল অনেক লবণাভ উদ্ভিদের কাণ্ডের নিম্নাংশের চারিদিকে তক্তার মতো চ্যাপ্টা অস্থানিক মূল বের হলে এবং মাটিতে ঢুকে যায়, এদের অধিমূল বলে।
চিরহরিৎ অরণ্য, এই অরণ্য সারা বছর সবুজ পাতা দেখা যায়। পাতাগুলি গোলাকার, ছোট ও মোমের প্রলেপযুক্ত চকচকে হয়। বৃক্ষগুলি মাঝারি উচ্চতার ও বহু ডালপালাযুক্ত হয়। নেক্সট কোশ্চেন, ম্যানগ্রোভ অরণ্যের ব্যবহারিক গুরুত্ব লেখো। ম্যানগ্রোভ অরণ্যের ব্যবহারিক গুরুত্ব অন্যান্য অরণ্যের তুলনায় কম। এই অঞ্চলে যে উদ্ভিদগুলি পাওয়া যায় সেগুলি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। প্রথম হচ্ছে কাষ্ঠ সম্পদ। সুন্দরী ও পশু গাছের কাঠ ঘরবাড়ি ও আসবাবপত্র নির্মাণে, বাইন গাছের কাঠ নৌকা নির্মাণে, গেওয়া গাছের কাঠ প্যাকিং বাস্ক, কাষ্ঠমণ্ড দেশলাই তৈরিতে, ধুন্দুল গাছের কাঠ পেন্সিল তৈরিতে ব্যবহার করা হয়। ঘরের ছাউনি ও জ্বালানি কাঠ, হেতাল ও গোলপাতা গাছের পাতা বাড়ির ছাউনি দিতে, মাদুর ও ঝুড়ি প্রস্তুতিতে ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন গাছের কাঠ জ্বালানি রূপে ব্যবহার করা হয়ে থাকে। ঔষধি প্রস্তুতি, ম্যানগ্রোভ অরণ্যের প্রাপ্ত গর্জন গাছের ছাল থেকে মধুমেহ রোগের ঔষধ, বকুল ও বান বকুল গাছ থেকে চক্ষু রোগের ঔষধ প্রস্তুত করা হয়। এছাড়াও এখানে প্রাপ্ত বিভিন্ন ছত্রাক থেকে রোগ পোকামাকড় নিরোধক বিভিন্ন কীটনাশক প্রস্তুত করা হয়। উপজাত দ্রব্য, ম্যানগ্রোভ অরণ্য থেকে প্রচুর পরিমাণে মধু, মোম, লাক্ষা সংগ্রহ করা হয়ে থাকে। আবার ধুন্দুল, গেওয়া, গর্জন গাছের ছাল থেকে ট্যানিন প্রস্তুত করা হয়, যা চামড়া শিল্পে কাজে লাগে। বর্তমানে শ্বাসমূল থেকে বোতলের ছিপিও তৈরি করা হচ্ছে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ভারতের উদ্ভিদের থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে আবার টু মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।